কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের উদ্যোগে এনডিআরএফ প্রকল্পে দু হাজার চব্বিশ ইংরেজি সালের বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষকদের ডিবিটির মাধ্যমে আর্থিক সহায়তা প্রদান অনুষ্ঠানের আয়োজন করা হয় AGARTALA রবীন্দ্র শতবার্ষিকী ভবনে। উপস্থিত ছিলেন মন্ত্রী রতনলাল নাথ সহ অন্যান্যরা। উদ্বোধনী ভাষণে তিনি বলেন, সারা দেশের একশো ছিয়াল্লিশ কোটি মানুষের মধ্যে কুড়ি কোটি কৃষিজীবী, অর্থাৎ প্রতি একশো জনে চোদ্দ জন কৃষক। রাজ্যে লোক সংখ্যা বিয়াল্লিশ লক্ষ চুয়াল্লিশ হাজার লোক সংখ্যা রয়েছে, এর মধ্যে চার লক্ষ বাহাত্তর হাজার কৃষক। এই কৃষকরা খাওয়াচ্ছেন বিয়াল্লিশ লক্ষ চুয়াল্লিশ হাজার লোককে। কৃষকদের সত্যিকারের মূল্যায়ন এর আগে আর হয়নি।
লোককে খাওয়াচ্ছে চার লক্ষ কৃষক। কেউ কৃষক হতে চায় না। দেশের প্রধানমন্ত্রী বলছে সবচেয়ে আগে গুরুত্ব দিন কৃষকদের। তারা যদি খাবার উৎপাদন বন্ধ করে দেয়, আমি সাংবাদিক হই, আমি মন্ত্রী হই, আমি এমএলএ হই, ডাক্তার হই, ইঞ্জিনিয়ার হই, কিচ্ছু লাভ হবে না। সবাই আমরা বলতাম ডাক্তার ছেলে ডাক্তার হবে, লয়ার ছেলে লয়ার হবে, কৃষকের ছেলে কৃষক হয় না কেন? কারণ কোনদিন মূল্যায়ন করেনি। আজকে দেশের প্রধানমন্ত্রী মূল্যায়ন করছে কৃষক। আপনারা জানেন যে কার প্রয়োজনটা বেশি? হ্যাঁ, ডাক্তারের প্রয়োজন আছে, ইঞ্জিনিয়ার প্রয়োজন আছে, আইএস অফিসারের প্রয়োজন আছে, ব্যবসায়ীর প্রয়োজন সব, কিন্তু কার প্রয়োজন সবচেয়ে বেশি? ঘুমের থেকে উঠলাম, সামনে গিয়ে বসলাম, পত্রিকা না পড়লেও চলবে, আমি মরে যাবো না, ওষুধ একটু পরে আনলেও কোনো অসুবিধা হবে না। পেটে যখন টান পড়বে তখন কি করবেন? ভুল করতেছে কি কিছু? কিচ্ছু না হলে চলবে, কিন্তু একটু পরে ছটার সময় উঠলেন, পাঁচটার সময় উঠলেন, সাতটা, আটটা, নটা, দশটা, আর কিন্তু পেটে টান শুরু হয়েছে। কোন একমাত্র তখন মনে করতে হবে কৃষক।